বিবাহের আগে যুবক গাইবান্ধার যুবক শুনে যাও বিয়ের আগে প্রেম ভালোবাসা করা যায় যায় হারা আর এখন হারা কিন্তু আজকে তোর যুবকরা পিকনিকের গাড়ি রেডি করে ব্যানারে লেখা থাকে চলো ঘুরে আসি সুখের সফর স্বপ্নপুরি বান্ধবী যার সাথে কলেজে পড়ে স্কুলে পড়ে ওর কাছে কল দেয় কি দেয় কল দেয় বলে শোনো আমার গ্রামত থেকে আমার এলাকা থেকে একটা বাস ভাড়া করে পিকনিকে যাবে তুমি কি বলো কই আমি তো তোমার হাত ধরে জাহান্নামে যাব দাও না একটা সিট বুকিং এই যে ছেলে মেয়ে চলে গেল মা মনে করে মার কাছ থেকে আবার বিদায় নিচ্ছে মা আমার আজকে ওই যে কলেজের কিছু বন্ধু বান্ধব যাবে তো তাদের সাথে একটু স্বপ্ন করে গেলাম মা বলতেছে যাও মা দেখে শুনে যাও কোনো সমস্যা নাই তুমি কোন ছেলের সাথে যাচ্ছ বলে আমার সাথে পড়াশোনা করে মা কিন্তু খুব লাজুক ছেলে আমার বন্ধু হয় কি নাম বলে রুবেল তো শোনো থেকে ঘুরে আসলে রুবেলকে একটু বাসায় নিয়ে আসবে আমারও তো কলেজে পড়ার সময় অনেক বন্ধু বান্ধব ছিল নিয়ে এসো ওকে আমি ফ্রি করে দেব কথা না কেন এখন ওই রুবেলক নিয়ে ঘুর বেড়াচ্ছে রুবেলক নিয়ে আসছে তখন দরজায় তখন ওই মেয়ে পরিচয় করে দিচ্ছে মা এই সে আমার সেই বন্ধু রুবের তখন বলতে চাই শোনো তুমি নাকি সরম করো তুমি এত লাজুক কেন এ যুগের ছেলের এরকম সরম করলে চলে কলেজে তো আমারও বন্ধু বান্ধব ছিল একটু ফিরি হতে পারো না আমি তোমার আনটি আসো তোমরা ভিতরে বসে গল্প করো আমি তোমাদের জন্য চা কফি দিচ্ছি এখন ওই যুবক যুবতী ছেলে মেয়ে ঘরে বসে কি সাহায্য করেছে নফল পরিচ্ছে কথা কন্যা কথা কন্যা

রাষ্ট্র হয়ে এই বয়সে কথা ক এখন এই যুবক যুবতী চলে গেল স্বপ্নপুর গাছের গরায়ে গরায়ে আরে ভাই আমি এক গ্যাকেল হয়ে গেলাম সিরাখানাত গুরবে যায় সিরাখানাত কি দেখপের যায় মানুষ কন্ত রাসেই সিরাখানাত আমার স্ত্রী বলতেছে চলো তো হুজুরে না আজকে সিরাখানাত যায় তাহলে চলো ছেলে নিয়ে নিয়া সিরাখানায় গইলাম তাই বলে কি মনে করছে আমার বোরকা ছাড়া নিয়ে গেছি হাত মুজা পাও যে ঢিলা ঢালা বরকা ওর বরখার মধ্যে এমন বরখা বানাইছি আমি আমার বেটটা আমার বেটি চারজনে যদি বোকার মধ্যে লুকে থাকে কেউ কবার ঢিলা ঢালা বরকা লে ডিজিটাল বর্কা আমার বোধ দেয়নি রঙ রং ফাইট ফিটিং লে চুমকি জুমকি আয় বরকার মোসাউশিনা মাথায় খারাপ কথা কটা কে আপনাদের এলাকাবোর হলে বোকা নাই মন খারাপ করেছে না আপনারা কষ্ট পাইতেছেন বাজানু আমার যে কথা বলতে চাচ্ছিলাম তাহলে যুবক যুবতী পিকনিকের নামে এখানে ওখানে ঘোরাফেরা করে আমি চিড়িয়াখানায় ঢুকাই জিপ ভাই কামর কাছের গড়াই গোড়াই ইয়া কায়দা একজন হেলা দিয়ে গল্প করতেছে মনে হয় এই মাত্র বিয়ে করে আসছে কাজী অফিস থেকে কিন্তু খবর নেই দেখেন একটাও বিয়ে করেনি কথা কন ঠিক না ভাইরাস সিরাখানার ভিতরে যদি একজন আর একটু এইভাবে জরায়া ধরে এমন কায়দায় চেপে ধরে বসে আছে মনে জীবন গিলো ছাইরে দিবি না কথা কোন ঠিক না ব্যাটি তাহলে সিরাখানার পার্কের যদি অবস্থা হয় যেগুলো ওয়ান ডে ল্যান্ড পার্ক আছে ফ্যান্টাসি কিংডম আছে ডিম হলিডে আছে আর কত কত 3 স্টার 5 স্টার হোটেল আছে এগুলোর মধ্যে কি হয় আসমানের আল্লাহ সারাহান হামি জানি না কথা কোন ঠিক না ব্যাটি মন খারাপ করছেন আরে ছেলে পেলে প্রেম করার সময় বান্ধবী কেমন একটা ডায়লগ মারিয়ে দেয় বুঝছেন এমন ডায়লগ শোনো এই স্বপ্নপুরের আকাশ সাক্ষী স্বপ্নপুরের বাতাস সাক্ষী স্বপ্নপুরের ফুল ফল সাক্ষী আমি তোমার তুমি আমার মেয়ের অবস্থা শেয়ার এরকম ডিজিটাল ছেলে মেয়ে আসে না নাই এজন্য যুবকদেরকে বলে যায় যুবক বিয়ের আগে প্রেম না বিয়ের পরে বইয়ের সাথে প্রেম প্রেম কার সাথে বইয়ের সাথে প্রেম করলে সব না গুনাহ আর বান্ধবীর হাত ধরে ঘুরলে সব না গুনাহ

বউ খুশি হয়ে যাবে কথা কন ঠিক না বা ঠিক এই জন্য বইয়ের সাথে দুই সাত দশ মিনিট ফোনে কথা বলবেন আদর কইরা বউকে নাম ধরা ডাকবেন মন খারাপ করেন নাকি আপনারা স্বামী স্ত্রী আর সম্পর্ক করে রাখবে খুব ভালোভাবে ইসলাম কি বলে বাজান ভালো করে শুনে যান আম্মা জারাইসা বলেন বিশ্ব বিশ্বনবী যেই দিন ঘরে প্রবেশ করতেন আগে আমি আয়শাকে সালাম দিতেন কোন সুবহানাল্লাহ ফাতেমার জীবনের ছোট্ট কথাটা বলে যায় বাজান যেই রাত্রি ফাতেমা দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে চলে যাবে সুন্দর করে হাসান হোসাইন কি সে ঘুম পাড়াইছে ফাতেমা সুন্দর করে সেজে বসে আছে হযরত আলী নামাজ পড়ার পর ঘরের ভিতরে যখন প্রবেশ করেছে হযরত আলী তাকায় দেখে ফাতেমা সুন্দর করে সেজে আছে ফাতেমাকে দেখার পর হযরত আলী সালাম বিনিময় করলো সালাম বিনিময় করার পর বাজানো গো ভালো করে শুনে যান ফাতেমার হাত ধরে হযরত আলী মুসাফা করার পর দুইটা বাগোনে বারবার দুইটা হাত বাড়ায় ডেকে বলে ফাতে মা আসো ফাতে মা তুমি সুন্দর করে সেজে আসো আসো আমার বুকের ভিতরে আসো এই কথা বলে হজরত আলী দুই হাত দিয়ে ফাতে মাকে বুকের সাথে চেপে ধরলেন আদর করতে লাগলেন হঠাৎ করে ফাতে মা ডেকে বলে স্বামী গ জীবনে কোনো দিন আর ফাতে মা আপনার জন্য সাজে অপেক্ষা করবে না এই কথা শোনার পর ডেকে বলে ফাতে তুমি কি বলতে চাও বলে স্বামী গ আমি আপনার কাছে একটা একটা বিষয় বলতে যাই আমি ফাতিমা যদি চলে যাই তুমি আমার একটা আশা পূরণ করবা আমি যদি মারা যাই স্বামী গো বেশি মানুষ জানতে জানাজার জন্য ডাকবেন না কারণ আমি ফাতিমাকে জানাজা করার জন্য যদি মানুষের সামনে রাখে ও স্বামী মানুষ বুঝতে পারবে ফাতিমা কতটুকু লম্বা ছিল কতটুকু খাটো ছিল এইটা মানুষজন আন্দাজ করতে পারবে আমি ফাতিমা কতটুকু লম্বা ছিলাম না খাটো ছিলাম মোটা ছিলাম না চিকন ছিলাম এটা মানুষ টের পাবে বেশি মানুষকে জানাজা দেওয়ার জন্য খবর দেবেন না মৃত্যুর আগ পর্যন্ত পর্দার কথা চিন্তা করছে খাতুনে জাননা ফাতেমা আল্লাহ বা আমাদের মা বোন কি এত পর্দার কথা চিন্তা করে কথা এ আপনারা কি মন খারাপ করছে না কষ্টমার সে একটা বাজলে শেষ করে দেব কোনো টেনশন নেই আমার ভাইয়েরা তাহলে ভালো করে শুনেলাম চলবে তাহলে চলায়া যায় এদিক শোনেক শোনেক

আগের গুলো বলে শেষ করুন নাকি ফাতেমার কথা বলুন ভালো করে শুনে যান ভাইয়ের আমার ভালো করে শুনে হজরত আলী ডেকে বলে বিবি রে তুমি এই কি কথা বল তুমি যদি চলে যাও আমি আলীর কি হবে আমাকে ভালোবাসার মানুষ তো দুনিয়াতে থাকবে না আমার হাসান আর হুসাইন কাকে মা মা বলে ডাকবে এই কথা শোনার পরে ফাতেমা ডেকে বলে স্বামী গো আসলে যেতেই হবে দুনিয়াতে কেউ থাকবে না আমার বিদায় মুহূর্তে আপনি এই কাজটা করবেন হজরত ফাতেমা ডেকে বলে স্বামী গো এই কথা কেন বললাম গেলাম আপনি কি জানেন আমি একদিন আমার বাবার বাড়িতে গেলাম যায়া দেখে আমার বাবা ঘরের দরজা বন্ধ করে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে তখন আমি ডেকে বললাম বাবা গো আপনার কি হয়েছে আপনি কেন কান্না কাটি করেন আমার মা খাতিজার কথা কি মনে পড়ে গেছে নাকি আপনার চাচা আবু তালেবের কথা মনে করেছে বিশ্বনবী ডেকে বলে মা ফাতেমা তোর মার কথা মনে পড়ে নাই আমার চাচার কথা মনে পড়ে নাই আমাকে যখন মেরা কাজ করার জন্য মা জান্নাত দেখানো হলো মা জান্নাত দেখার পর দিলটা আমার খুশি হয়ে গেল ও মা জান্নাত দেখার পর হৃদয়টা আমার ভরে গেল মা জান্নাত দেখে আমি হইলাম খুশি দোয়া করলাম বেশি আমার গুনাহগার উম্মত জানো হয় জান্নাতি বেশি বেশি কিন্তু মামাকে যখন জিব্রাইল জাহান্নামে নিয়ে গেল মা জাহান্নাম দেখার সময় আমি তাকায়া দেখলাম জাহান্নামের ভিতরে নারীদের সংখ্যায় বেশি কার সংখ্যা বেশি মা বোনেরা ভালো করে শুনে জান মা জাহান নামের ভিতরে নারীদের সংখ্যাই বেশি নবীজি বলে মা আমি তাকায় দেখলাম অ্যাক্সিডেন্টের মহিলার পা থেকে মাথা পর্যন্ত সুলের মুটি ধইরা এমন ভাবে জাহান নামের আগুন জ্বালানো পড়ানো হচ্ছে বা মহিলার চিৎকারে মনে আসমান জমিন ভেঙ্গে পড়বে ও মা মহিলা জাহান নামের আগুনে জ্বলতেছে আর শরীরটা মনে থকবক থকবা করতেছে গরম পানির মতো মা আমি একবার তাকাইয়া ওদের চিৎকার শোনার পর আর তাকাইতে পারলাম না আমি তখন জিব্রাইল কে ডেকে বললাম ভাই জিব্রাইল এই নারীদেরকে কেন জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে কারণটা কি জিব্রাইল ডেকে বলে হুজুর এই সমস্ত নারী তো তারা যারা দুনিয়াতে মাথায় কাপড় দিত না